শেখ হাসিনা জানুয়ারি মাসে দেশে ফিরবেন। তবে প্রশ্ন হচ্ছে, সত্যিই কি তিনি দেশে ফিরবেন?
Uh, India at the funeral of uh, the former Prime Minister of Bangladesh.
Jaishankar, ভারতের বিদেশমন্ত্রী, তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে দেখা করতে রাজি হননি। ডক্টর ইউনূস পর্দার আড়ালে অনেক চেষ্টা করেছে যে অন্তত একটি ছবি তোলার মতো করে হলেও ডক্টর জয়শঙ্করের সাথে তিনি একটা মিটিং করবেন, কিন্তু জয়শঙ্করের কাছে তিনি পাত্তা না পেয়ে।
ভারতের জালে আটকা বিএনপি জামাত। আসল খেলাটা খেলবেন জননেত্রী শেখ হাসিনা, শেখ হাসিনার লক্ষ লক্ষ কর্মী এবং কোটি কোটি সমর্থকেরা। খেলার জন্য প্রস্তুত নিতে হবে।
এই আসিফ নজরুলের মুখে কেউ যদি টাটকা গু লাগাই দিতে পারে, যে কোনো জায়গা থেকে কেউ যদি একবারে টাটকা গু আসিফ নজরুলের মুখে লাগাই দিতে পারে, তার জন্য।
আসল খেলাটা খেলবেন জননেত্রী শেখ হাসিনা, শেখ হাসিনার লক্ষ লক্ষ কর্মী এবং কোটি কোটি সমর্থকেরা। খেলার জন্য প্রস্তুত নিতে হবে। কেন বলছি কথাগুলো যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন এখন একটি অনুমান কথা। দেখুন বন্ধুরা, বাংলাদেশে কিন্তু যখন দেখছেন যে খালেদা জিয়ার টান টান উত্তেজনা, তারেক রহমানের দেশে আসা নিয়ে নানান বিতর্ক, হঠাৎ করে ভারতের সাথে তার কি এমন আলোচনা হলেন, কি এমন চুক্তিতে স্বাক্ষর করলো যে বাংলাদেশে ঠিক তার পাঁচ দিন পরে তিনি বলে দিলেন যে তিনি আসছেন দেশে, পঁচিশ তারিখ চলে আসলেন। কি আনন্দবাজার পত্রিকা সেই নিউজটার কথা নিশ্চয়ই মনে আছে, নিশ্চয়ই চুক্তিগুলো কি আমরা সেটা কেউ কি জানি কি চুক্তি হয়েছে ভারতের সাথে? এই যে দেখুন, খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে, জানাজাকে কেন্দ্র করে আহ এস জয়শঙ্কর বাংলাদেশে আসলেন, তারেক রহমানের সাথে দেখা করলেন, মোদী চিঠি তার কাছে দিলেন এবং তিনি দুজন উপদেষ্টাও সে তার সাথে সৌজন্য সাক্ষাৎ করলেন। সরকার প্রধানের সাথে কোনো দেখা নাই, কারণ ডেভিল ইউনূসের কানের গোড়ায় তিনি একটা থাপ্পড় দিয়ে বুঝিয়ে দিলেন যে আমরা উড়ে এসে জড়িয়ে বসা কোনো ক্ষমতায় বসা কোনো ব্যক্তি যে আমরা সেটা অত পাত্তা দিই না, এটাই বিষয়, আর কিছুই না। এমন আপনারা দেখেছেন যে রয়টার্সের গণমাধ্যমের সুবাদে আপনারা জানতে পেরেছেন যে জামাতের আমিরের সাথে ভারতের গোপনীয় আলোচনা হয়েছে, যে আলোচনা গোপন রাখতে হবে। কি আলোচনা হয়েছে কেউ কি আমরা জানি? এই কথাটা যদি রয়টার্সের গণমাধ্যম সাংবাদিক তাকে যদি এভাবে প্রশ্ন না করতো তাহলে তো এটা আমাদের জানাই হতো না ধরাশায়ী। এরপরে দেখুন, তিনি চলে যাওয়ার পরে হুট করে কিন্তু আহ জামাতের আমির তারেক রহমানের সাথে দেখা করেন নাই। ফান্দে পড়িয়া বগা কান্দে, বিষয়টা এমন। তারেক রহমানের সাথে দেখা করলেন, এবার শিবির থেকেও দেখা করলো, শিবিরও শিবির হয়ে বললো যে আমাদের তারেক রহমান ছাত্রদলের সাথে একত্রিত আমাদের কাজ করতে করার জন্য বলেছেন। অথচ ঢাকসুতে কি হয়েছে, ছাত্রদলকে নাকুনি চুবুনি দিয়ে, শুধু ঢাকসু না, আরো চারটা পাবলিক বিশ্ববিদ্যালয় ছাত্রদলকে নাকুনি চুবুনি দিয়ে তারাই চেয়ার দখল নিয়েছে। এখন আবার একসাথে কাজ করতে হবে। জামাতের আমির বললেন আমরা আগের মতো করে একসাথে কাজ করবো, আমরা একসাথে সরকার গঠন করবো, এই কথাটা বললেন। আপনারা জানেন এই মুহূর্ত থেকে মাঠে থাকা সকল রাজনৈতিক দল, এই যে জামাত, আমরা যাদেরকে কি বলে এনসিপি, আপ বাংলাদেশ, যা আছে এবিসিটি, সব কিন্তু তারা এক দলে। এরপরে আবার অন্য আরগুলো রাজনৈতিক যে দলগুলো যা আছে তারা সব আবার বিএনপির সাথে একত্রিত হয়েছে, তাই না? জোট, তারা একজোট, জামাত একজোট, বিএনপি একজোট। তার মানে এখন জামাত বিএনপি ফাইট হবে। কিন্তু এখন যদি জামাত বিএনপি মিলে যায় তাহলে রাজপথের বিরোধী দল কারা, কাদের সাথে ফাইট হবে, কাদের সাথে নির্বাচন হবে? প্রশ্ন আসে না? জাতীয় পার্টি কিন্তু এর মধ্যে তারা নির্বাচন বর্জন করেছে, তারা নির্বাচন অংশ নিবে না, সেটা আপনারা শুনেছেন, দেখেছেন। তাহলে তাহলে বিরোধী দল কারা? প্রশ্ন জাগে নাকি? এরপর দেখেছেন এই যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিচ্ছু হলে কি হবে, অনেক চালাক, সবচেয়ে বেশি টাকা পাচার করেছে, দুর্নীতি করেছে, মূল মাস্টার মাইন্ড মাহফুজ। তারা নির্বাচন করবে কি চাইলে কিন্তু আরো তিন চার মাস ক্ষমতা থাকতে পারতো, কিন্তু নির্বাচন করবে, সংসদে যাবে, সেই আশায় তার উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করলেন। কিন্তু এখন কি বললেন? না, তারা নির্বাচন করবে না, তারা কাজ করবে, অনেক কাজ করবে, এমন একটি। কারণ এই চালাকগুলো এরা বুঝতে পারতেছে যে না, আগামীতে আওয়ামী লীগকে বাইরে রেখে দেশে কোনো নির্বাচন হবে মানে হবে না, নির্বাচন হইলেও সেই নির্বাচন ওইভাবে টিকবে না, আর তখন আমরা পালাইতেও পারবো না। যে কারণে আগে ভাগেই এই যে পদত্যাগ করলেন, পদত্যাগ করবেন, এখন সুন্দর ফাঁকে দেখবেন কোন একভাবে এটা ভেঙে গেছে, পাবেন না, এটা পাবেন না, হুট করে এখন আর সচরাচর তাদের দেখা যাবে না, এটা আগে ভাগেই কেটে।
জয়শঙ্কর ভারতের বিদেশমন্ত্রী, তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে দেখা করতে রাজি হননি। ডক্টর ইউনূস পর্দার আড়ালে অনেক চেষ্টা করেছে যে অন্তত একটি ছবি তোলার মতো করে হলেও ডক্টর জয়শঙ্করের সাথে তিনি একটা মিটিং করবেন, কিন্তু জয়শঙ্করের কাছে তিনি পাত্তা না পেয়ে ব্যাপকভাবে ক্ষুব্ধ হয়েছেন। আজকে সে বিষয়টা নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে আরো কয়েকটা ছোট ছোট বিষয় আছে, সেগুলো আমার মনে হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। তার মধ্যে একটা হলো এই যে এই জানা যায় আমাদের বাংলাদেশের সংবিধানের প্রণেতা বলা হয় তাকে এবং প্রবীণ রাজনীতিবিদ ডক্টর কামাল হোসেন, তিনি এখানে এসেছিলেন। কিন্তু ডক্টর কামাল হোসেনের নাম এই জানাজায় যারা যোগ দেবেন তাদের একটা ভিআইপি তালিকা ছিল, সেখানে ছিলেন। তো ভিআইপি তালিকায় না থাকার কারণে তিনি গাড়িতে জানাজার খুব কাছে আসতে পারেনি, এসএসএফ তাকে অনুমতি দেয়নি। সুতরাং তিনি মূল জানাজার স্থল থেকে অনেক দূরে গাড়িতে নেমে গিয়েছিলেন এবং সেখান থেকে তাকে ঠেলে নিয়ে আসা হয়েছে হুইল চেয়ারে করে। সো এত দীর্ঘ পথ এই বয়সে হুইল চেয়ারে পাড়ি দিতে গিয়ে তিনি নাকি বর্তমানে বেশ অসুস্থ হয়ে পড়েছেন। যদিও দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবিটি শেয়ার করা হয়েছে এবং এর সাথে একটি মন্তব্য জুড়ে দেওয়া হয়েছে যে এর আগে এই মঞ্চ একাত্তর সম্ভবত একটা প্রোগ্রাম করেছিল রিপোর্টার্স ইউনিটিতে, যেখানে তিনি প্রধান অতিথি ছিলেন এবং জেড আই খান পান্না আইন বিশিষ্ট আইনজীবী, তারও সেখানে থাকার কথা ছিল, কিন্তু দুজন সেখানে ছিলেন না এবং সেখানে মব গিয়ে আক্রমণ করে এবং সেখান থেকে অনেকগুলো মানে অনেকজন মুক্তিযোদ্ধাকে গ্রেপ্তার করা হয়, তাদের শারীরিকভাবে হেনস্থ করা হয়। সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকেও সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছিল। তো ডক্টর কামালের আজকের এই ছবিটা দেখে একটা মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে, কিন্তু আমরা মনে করি যে বিষয়টা খুবই দৃষ্টিকটু হয়েছে। কিন্তু বুঝলাম না ডক্টর ইউনূস প্রশাসন কেন হঠাৎ করে ডক্টর কামাল হোসেনের সাথে এরকম একটা শত্রুসুলভ আচরণ করলো। আরেকটা ছবি আপনারা দেখেছেন যে ফেসবুকে খুব ভাইরাল হয়েছে, ছবিটা দেখে আমি খুবই মুগ্ধ হয়েছি। সেটা হলো যে তারেক রহমান একটা খাবার টেবিলে বসে আছেন, তার সাথে তার স্ত্রী ডক্টর জোবায়দা রহমান, তার মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান এবং তার সাথে ফাতেমা বেগমকে আমরা দেখতে পাচ্ছি। ফাতেমা বেগমকে আপনারা নিশ্চয়ই চেনেন, তিনি বেগম খালেদা জিয়ার সাথে সারাক্ষণই থাকতেন। এমনকি বেগম খালেদা যখন জিয়া যখন কারাগারে গিয়েছিলেন তখনও আদালতের বিশেষ অনুমতি নিয়ে এই ফাতেমা বেগম ম্যাডামের সাথে কারাগারে ছিলেন। ম্যাডাম যখন বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটিতে কেবিনে ছিলেন তখনও ছিলেন, মানে সার্বক্ষণিক ম্যাডামের সঙ্গী ছিলেন। এবং আমি ব্যক্তিগতভাবে মনে হচ্ছে ম্যাডামের মৃত্যুর পর আমার মনে হচ্ছে যে ফাতেমা বেগম খুব একা হয়ে গেল, কেন এবং মানে সারাক্ষণই ম্যাডামের সাথে থাকতেন। এবং আমি আগেও বলেছি যে ফাতেমা বেগমের কাছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত মোবাইল নাম্বার ছিল এবং খালেদা জিয়া যখন ফিরোজায় গৃহবন্দী ছিলেন তখন যে কোনো প্রয়োজনে এই ফাতেমা বেগম সরাসরি শেখ হাসিনাকে ফোন করতেন এবং শেখ হাসিনাকে ফোন করে বলতেন যে আম্মা, আমার আম্মার জন্য এটা লাগবে। এবং শেখ হাসিনা ফাতেমা বেগম অনুরোধ করেছে অথচ শেখ হাসিনা রাখেননি, এরকম কোনো ঘটনার কথা আমরা শুনিনি। অর্থাৎ বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার মাঝখানেও সেতু বন্ধন হিসেবে কাজ করেছে এই ফাতেমা বেগম। তো এই ছবিতে আমরা দেখলাম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যেটা জানলাম যে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে তারেক রহমান এই ফাতেমা বেগমকে তার বোনের মর্যাদা দিয়েছেন এবং বলেছেন যে সম্পত্তির উত্তরাধিকারও ফাতেমা পাবে। হ্যাঁ, এটা আমার কাছে খুবই মানবিক মনে হয়েছে যে আসলে যে মেয়েটা সারা জীবন ম্যাডাম খালেদা জিয়ার সাথে থাকতো এবং খালেদা জিয়ার মৃত্যুর পরে তারই বড় ছেলে তারেক রহমান এবং মানবিক একটা কথা বলছেন এবং ব্যবস্থা নিচ্ছেন, পরিবারের বলছেন যে জিয়াউর রহমানের দুই ছেলে আর এক মেয়ে। এটা কিন্তু খুবই মানবিক একটা বিষয় এবং খাবার টেবিলে তারা একসাথে খাচ্ছে। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে যে সমালোচনাটা শুরু হয়েছে সেটা হলো যে এই ছবিটাকে তারা বলছেন ইনকমপ্লিট, কারণ জিয়াউর রহমানের আরও একটি ছেলে ছিল আরাফাত রহমান কোকো, আপনারা জানেন তিনি মারা গেছেন। তো কোকোর স্ত্রী শর্মিলা রহমান, যিনি যখন তারেক রহমান কিংবা জোবায়দা বাংলাদেশ আসতে পারতেন না, বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হতেন বা বাংলাদেশের প্রায় সার্বক্ষণিকভাবেই শর্মিলা বেগম খালেদা জিয়ার সাথে থাকতেন যখনই বাংলাদেশে থাকতেন, এবং বিশেষ করে অসুস্থতার সময়গুলোতে শর্মিলা ছিলেন। কিন্তু এই ছবিতে শর্মিলা কিংবা কোকোর আরও দুটো মেয়ে আছে, তাদের কিন্তু আমরা কোথাও নামটাম দেখি না। তো স্বভাবতই প্রশ্ন উঠেছে, যেমন বেগম খালেদা জিয়া যখন রাজনীতি করতেন, প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু তিনি তার বোন, ভাই, ভাগ্নে সবাইকে ক্ষমতার আশেপাশে নিয়ে এসেছিলেন, কিন্তু জিয়াউর রহমানের ভাই বোনদের আমরা কিন্তু তেমন দেখিনি। তো এখন আরাফাত রহমান কোকোর যে উত্তরাধিকার, তার স্ত্রী শর্মিলা রহমান এবং তাদের মেয়ে, হঠাৎ করে তাদের আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। এটা কি পারিবারিক রাজনীতির কোনো অংশ কিনা, এটা নিয়ে একটা কথা হচ্ছে। তো একদিকে আমরা যখন মানবিকতার প্রশংসা করছি, তখন কিছু কিছু নেটিজেন এই বিষয়টি তুলে তারা প্রশ্ন করছে। তো আমরা আশা করি এই প্রশ্নগুলোর উত্তর আমরা পাবো। এদিকে এই যে বারোই ফেব্রুয়ারির যে অনিশ্চিত নির্বাচন, সেই নির্বাচনের মনোনয়নপত্র বাছাই শুরু হয়েছে এবং যারা স্বতন্ত্র নির্বাচনের জন্য মনোনয়নপত্র দাখিল করেছেন তাদের একটা বড় অংশের মনোনয়ন বাতিল হতে যেতে আমরা দেখছি। তার মধ্যে আলোচিত তাসনিম জারা, যিনি এনসিপির নেত্রী ছিলেন এবং এনসিপির নেত্রী হিসেবে তিনি ক্রাউড ফান্ডিং করে প্রায় পঞ্চাশ লাখ টাকার কাছাকাছি তুলেছিলেন এবং তিনি বলেছেন যে এনসিপি থেকে পদত্যাগের পরে এই টাকাটা তিনি ফিরিয়ে দিবেন, কিন্তু তিনি যে নির্বাচনী হলফনামা জমা দিয়েছেন সেখানে বলছেন যে এই ক্রাউড ফান্ডিং এর টাকা দিয়ে তিনি নির্বাচন করবেন। অর্থাৎ একদিকে বলছেন টাকা ফেরত দিবেন, আরেকদিকে হলফনামায় বলছেন এই টাকাতে নির্বাচন করবেন। সো নৈতিকতার দ্বন্দ্বে এটি কিন্তু প্রশ্ন। যাই হোক, তার দুজন ভোটার যারা তার ওই আসনের ভোটার না, কিন্তু তারা মনে করেছিলেন আসনের ভোটার, তারা জারাকে সমর্থন দেওয়াতে যে নির্বাচন কমিশনের যে স্যাম্পল বেসিসে ওই সইগুলো ভেরিফাই করে, সেখানে দেখা গেছে যে এই স্বাক্ষর অ্যাটলিস্ট দুইজন কোয়ালিফাই করে না, সেই হিসাবে তারা তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করে দিয়েছে। এখন তাসনিম জারা হয়তো অ্যাপিল করবেন, আমি জানি না। তবে আমি কয়েকজন স্বতন্ত্র প্রার্থীর কাছ থেকে অভিযোগ পেয়েছি যে পুলিশ সেখানে এই যারা সাইন করেছে সমর্থনে তাদের কাছে যাচ্ছে, নানা রকমের ভয়ভীতি দেখাচ্ছে এবং এমন ঘটনা হয়েছে যে প্রার্থীর সমর্থনে সই করেছে এমন ভোটারও পুলিশ থেকে বাড়ি থেকে পালিয়ে গেছে কিংবা পুলিশের ধমক খেয়ে অস্বীকার করছে। এখানে আমার কাছে যেটা মনে হচ্ছে যে স্বতন্ত্র প্রার্থীদের একদম সুপরিকল্পিতভাবে বাদ দেওয়ার জন্যই এই এই কাজগুলো করা হচ্ছে এবং পুলিশ এই ভেরিফিকেশনে যে তারা যখন বলছে যে না এই সাইন সত্যি না বা একে পাওয়া যায়নি, তার ভিত্তিতে দেখা যাচ্ছে।